হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আজকে গুড আফটারনুন জানিয়ে চলো ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। তো চারিদিকে জল থই থই করছে, কিছু যদি আমাদের আনতে হয় বা বাজারঘাটে আমাদের যেতে হয় তো আমাদের যেতে হবে এই জল পার করেই। তো এর মধ্যে দিয়ে আমি ওই জন্য বেরোতেই চাচ্ছিলাম না কিছুতেই, তবুও কিছু করার নেই, আমাকে বেরোতেই হবে। আমার একটা পার্সেল এসছে, আমি অর্ডার দিয়েছিলাম এখান থেকে দু তিন দিন আগে, তো তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি চলে এসছে। তো সেটাই আনতে আমি যাচ্ছি এখন বলদেঘাটায়। তো গিয়ে পার্সেলটা আমি নিয়ে আসি, তারপরে তোমাদের দেখাচ্ছি আমি বাড়ি গিয়ে ওপেন করে ওটার মধ্যে কি আছে। তো এ চলো, আমি এক্সাইটেড খুবই, কেননা এইটার আমার খুবই প্রয়োজন। আর আমার মানে ভীষণ ভীষণ প্রবলেম হচ্ছিলো, আমার লোকসানও হয়ে গেছে এইটার জন্য, এইটা ছিল না বলে শুধুমাত্র। তো চলো আমি রুমে গিয়ে, আমাদের বাড়িতে গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি যে ওটা কি আছে ওর মধ্যে।
তো
বাড়িতে চলে এসেছি, বাড়ি এসে ভাবলাম আগে এইটা ওপেন করি, কেননা এইটা আমার খুবই, আমি এক্সাইটেড এটা নিয়ে। আর এই এই এইগুলো আমার খুবই ভালো লাগে, অসাধারণ লাগে। তো এটাকে খোলার পরে আমি তোমাদের <laughs> দেখাচ্ছি এর মধ্যে কি। হ্যাঁ, সবাই যেরকম এক্সাইটেড দেখায়, তো আমি একটুখানি চেষ্টা করলাম তোমাদের সাথে মজা করার। তো চলো বলেই আমি দিচ্ছি এর মধ্যে কি আছে। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। এর মধ্যে আছে একটা ব্যাক কভার, তো যেটা আমার ফোনের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর আমার ফোনটার ক্যামেরা অলরেডি ভেঙে দিয়েছে আমার মেয়ে, ওটা মানে ফোনটা পড়ে ও পেছনের ক্যামেরাটা ভেঙে গেছে। তো আমি কদিন ধরে শুধু ভাবছি ফোন কাভার নেব, দোকানে গেলে ঠিকভাবে আমার পছন্দ হয় না, তো আমার ইচ্ছা খুবই যে এরকম একটা কাভার নেব। তো যেরকম আশা করেছিলাম তার থেকে অনেক ভালো এসছে, আমি সো হ্যাপি, মানে আর কি বলার নেই কিচ্ছু। তো thank you Flipkart. তো তোমাদের এত সুন্দর, মানে কিছু কিছু জিনিস আছে যেগুলো খুবই ভালো লাগে অনলাইন থেকে, যেগুলো আসে খুবই মনে পছন্দ হয়। আর যেগুলো আছে কিছু কিছু জিনিস চলে আসে, মানে জানি না কেন এগুলো আসে, বাট মন খারাপ হয়ে যায় তখন। কভারটা ফোনে পরিয়ে তারপরে আমি দেখাচ্ছি তোমাদের কেমন লাগছে। তো সরি, আমি ভিডিও করতে পারিনি, আমি শুধু ফটো তুলেছি, ফটো তুলে তোমাদের দেখাচ্ছি যে কেমন লাগছে। আর এইটা হচ্ছে আমার ফোনের ওয়ালপেপার। তো এই <laughs> কাভারটা এসছে এগারোটার সময়, দেখেই নিয়েছে তোমরা টাইমটাও। আর দারুণ লাগছে পরানোর পরে, সবার চোখ এই আমার ফোনের দিকেই আসছে, সবাই বলছে কবে কিনলি। আর তারপরে চলে আসলাম হুবলুর সাথে একটুখানি দুষ্টুমি করতে। তো হুবলু আর আমি শুয়ে শুয়ে এখানে, হুবলু বলছে গুগু সই করো, গুগু সই করো, তো আমরা একটুখানি খেলা করছিলাম এখানে। চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Bye bye.